এই রকম ওইরকম থাকবো না আর কি, কমা কই মাসবো না। এই বর্তমান যে বাজার যে দে মাল
তাহলেও দশ ডিসিমেই লাখ টাকার উপরে রোজগার করা সম্ভব।
ইনশাল্লাহ তা তো বাড়ালে এই দশ ডিসমেলে এক লাখ টাকা ব্যাপার না তো।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি স্ট্রবেরি বাগানে। দেখুন কত ফল, মাশাআল্লাহ। দেখুন, তাকাবেন শুধু ফল আর ফল। কিছু ফুল আছে, কিছু ফুল থেকে ফল হয়েছে, আবার কিছু একদম পেকে গেছে। দেখুন মাশাআল্লাহ, অসাধারণ। তো আজকে স্ট্রবেরি বাগান নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, সাথেই থাকুন। আমাদের সাথে আছে ইউসুফ আঙ্কেল, এই বাগানের মালিক। কিভাবে চাষ করতে হয়, এর বাজার মূল্য কত, এগুলো নিয়ে তার সাথে কথা বলবো।
দেখেন ভাই, এই যে আমার মালগুলো একটু ই আছে, এটা আমি সাথে সাথে কাইটা নিয়ে দিয়ে দিয়ে আমার কোনো মালের কোনো ফরমালিন মুক্ত, আমি কোনো ভেজাল দিই না, পরিষ্কার। আমি ডাইরেক্ট যারা ব্যাপারী দেই আমি ফলের দোকানে তাজা তাজা কাইটা দেই, তাজা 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 ওরাও বিক্রি করে দেয়
মানে আপনার ফলে কোনো
না। আমার ফলের মধ্যে কোনো ভেজাল আমি চিনিও না, ওরা জানিও না, ওরা আমি কোনো কিছু দিও না, একবারে অ্যাকুরেট।
কেমিক্যাল নাই?
বাস মানিকগঞ্জ স্ট্যান্ডে ফলের দোকানে দেই, টাউনে বা টাউনে দেই, মানিকগঞ্জ টাউনে ওই যে দুধ বাজার ওখানে দেই।
এখন প্রতিদিন কি পরিমাণ কত কেজি করে তুলতে পারতেছেন
এখন মোটামুটি আমার এই চোদ্দো কেজি, দশ কেজি, এগারো কেজি, বারো কেজি প্রতিদিন।
প্রতিদিন? মাশাআল্লাহ। এই কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই যে আজকে মনে করো যে সাড়ে দশ কিলো, সাড়ে বারো কিলো মাল উঠছে আজকেও।
আজকেও
পচা তো দুই কেজি আড়াই কেজি, মানে বৃষ্টির দিন না মনে একটু ইয়ে হয়েছে, পচাও দুই কেজি আড়াই কেজি বাইরে গেছে, তাতে মানে পনেরো কিলো আজকে হিসাবে পনেরো কিলো আইসা গেছে।
নষ্ট হয়েছে, তার মানে আজকেও।
হ্যাঁ, এটা মানে এই যে এক সপ্তাহ ধরে এটা চলতেছে।
তো কতদিন ধরে এরকম করতেছেন, কতদিন বিক্রি করতে পারবেন?
এর আগে চলছি, প্রথম যে সময় এক হাজার টাকা রেট দিছে পাইকারি আমারে, তখন আমার হয়েছে দুই কিলো, তিন কিলো, আড়াই কিলো, চার কিলো এরকম করে হয়েছে।
আচ্ছা, এইটা আপনার সাথে একটা হিসাব করি, সেটা হলো এখানে কতটুকু জায়গা চাষ আপনি এই চাষ করছেন?
এখানে পরিমাণ হয়তো কত কইব, সাতাশটা ডিসমেল হবে, দশ ডিসমেলই ধরেন, ওই যে মধ্যে আছে দশই ধরেন।
সাতাশ সাতাশ ডিসেম্বর চাষ, দশ ডিসেম্বর চাষ করতে চাষ করতে কি পরিমাণ খরচ হয়?
দশে নিজে যদি চারা নিজে বানিয়ে করে তাহলে অল্প স্বল্প খরচাই হয়ে যাবে। আর যদি যারা কিনে চারা, কিন্তু ওরা যে সময় প্রথম অবস্থায় চারা ওরা বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা রেট রাখে।
আর যদি নিজে বানায় করে তাহলে,
আর নিজে নিজে যদি চারা ই করে তাহলে লাভবান বেশি হইতে পারবো।
তাই না?
হ্যাঁ,
তাহলে মাত্র কয় টাকা খরচ করলে কতদিন পর থেকেই এটা লাভ ঘরে নিতে পারবে
এটা লাগানোর দুই মাসের মধ্যে মানে ওটা ফল আইসা যাব, দুই মাসের আগেই ফল বেচা হারবো।
লাগান, তাই না? কতদিন বিক্রি করতে পারে?
হ্যাঁ, এই যে আমি মনে করো এই ফেব্রুয়ারির দশে থেকে বেচা ধরছি, দশে না আট এরকম হইব আর কি, আট নয় এরকম হইব বেচা ধরছি। তাইলে আজকে ফেব্রুয়ারি আঠাশ তারিখ, আঠাশ তারিখ তাই না?
আঠাশ তারিখ,
তাইলে কতদিন হয়েছে?
আজকে আঠাশ দিন হতে আঠারো দিন মনে করেন
আঠারো দিন ধরে মোটামুটি আঠারো উনিশ দিন ধরে বেচা কিনি চলছে আমার। আর বেশ নভেম্বর নভেম্বরের হইলে এই চোদ্দ তারিখ আমি আর বোন
বুনছেন, ডিসেম্বরের চোদ্দ তারিখ চারাগুলো লাগাইছেন।
না, ডিসেম্বরের ডিসেম্বরের চোদ্দ তারিখ, ডিসেম্বর তার জানুয়ারি তাই না?
হুম হুম হুম
ডিসেম্বর জানুয়ারি, জানুয়ারি তাইলে তাহলে কতদিন আমার বেচা কিনে হয়েছে? ফেব্রুয়ারি দুই মাসও তো পুরা মেকআপ হয় নাই, দুই মাসের আগে।
না না লাগে নাই, তার আগে ফল পাইছেন,
এটা দুই মাসে মানে অলরেডি দুই মাস পরে সে ফল হারভেস্ট করতে পারবে, বেচতে পারবে।
পারবে। তাহলে মোটামুটি আরো কতদিন বিক্রি করতে পারবেন?
এটা মোটামুটি আর এক মাস চলবে বেচা।
মাশাআল্লাহ, তাহলে তো আপনার মানে
এই যে যেগুলো আছে না মোটামুটি এই রকম ওইরকম থাকবো না আর কি, কমা কই মাসবো না। এই বর্তমান যে বাজার যে দে মাল
তাহলেও দশ ডিসিমেই লাখ টাকার উপরে রোজগার করা সম্ভব
ইনশাল্লাহ তা তো বাড়ালে এই দশ ডিসমেলে এক লাখ টাকা ব্যাপার না তো।
মাশাআল্লাহ। তাহলে নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্য মানে তারা যারা করে আমার দেশে তো ওই দেশে যারা করে তারা পর দেয়, আমার দেশে তো আমার এটার মধ্যে তাই পোলাপানে এ করে আর কি, পোলাপানে এই করে, এটা বুঝি তো আমি, বুঝি তো কিছু করা যাব না।
চুরি করে জি জি
পোলান হাতে মার্কেটিং করলে আরো আমার ক্ষতি হবে বেশি।
ওরা এই আক্রমণটা কখন করে? রাত্রে?
রাত্রে করে ছাত্র পোলাহান এই সমস্ত এটি আছে। আজকে আর কি
আচ্ছা, যদি যদি দশ ডিসিম কেউ করে, দশ ডিসিমে কত টাকা খরচ হতে পারে তার?
দশ ডিসমিলে হয়তো মনে করো যে ইয়ে মোটামুটি চারা যদি যদি বানিয়ে করে পাঁচ হাজার টাকা লাগবো, বেশি লাগবো, দশ হাজার টাকা মোটামুটি খরচা হবে।
পাঁচ পাঁচ হাজার, দশ, মানে দশ হাজার টাকা খরচ করে সে দুই মাসেই লাখ টাকা ঘরে তুলতে পারবে।
হ্যাঁ, দশ দশ পনেরো হাজার টাকা খরচা যদি করে সে মানে এক লাখ টাকা ওটা নাটা আল্লাহ আল্লাহ দিলে তো আরো বেশি দিয়ে হারে, বাজার যদি পাইয়া যায় তাহলে তো ব্যাপার না।
মাস মাশাআল্লাহ। তাহলে এখন আপনি যে প্রতিদিন যে আপনার পনেরো কেজি বা তেরো কেজি হচ্ছে, এখন আপনি তাহলে বাজারে যে পাইকারি দিচ্ছেন কত করে?
প্রথম এখন বর্তমান পাইকারি দিয়েছে আজকে ওদের সাড়ে তিনশো দিছে,
মাশাআল্লাহ, আজকেও সাড়ে তিন পাইকারি দিচ্ছেন।
আজকে সাড়ে তিনশো টাকা দিছে পাইকারি,
আমি কিন্তু ওই দিন কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে ওই বাজার থেকে কিনছি,
তাও তো কমই কিনছে, ওটা কয়দিন আগে,
এই তিন চার দিন আগে, তিন দিন, তাই না?
তাহলে ভালোই কিনছো তাইলে। ওই একশো গ্রাম নিলে ওরা আবার ওই আশি টাকা একশো টাকাই বেচে ওই যে ফলের দোকান ওরা।
তার মানে সাতশো আটশো টাকা করে বিক্রি করে।
হ্যাঁ
আর আপনি বাইরে যে বিক্রি করতেছেন,
বাইশশো টাকা প্রথম আমারে তো এগুলো ওই যে বললাম না ওখানে প্রথম দিক দিয়ে বলছি, তাই একশো টাকা এক হাজার টাকা কেজি দিছে আমারে।
বাইরে যে বিক্রি করতেছেন, আপনি বাইরে কত করে রাখতেছেন?
বাইরে তো আমি মাল দেই না, বাইরে আমি ফলের ওই যে ফলের ফলের পট্টি আছে না, ফল পট্টি আর হইলো ওই যে মেরা ফল পট্টি দুধ বাজার, এগুলো আমার কাস্টমার আছে কয়টা বান্দা, ওই যে গণেশ দা আছে, গণেশ দার এই যে আজকেও সাড়ে তিন কিলো মাল দিয়েছি, উনি একাই সাড়ে তিন কিলো নিচ্ছে, তিন কিলো দুই কিলো দেড় কিলো এক কিলো এরকম করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ও এই রাস্তায় যে, ও দেখ দেখ যাক, আপনার এখানে কি খুচরা কিনতে আসলে দিবেন?
হ্যাঁ খুচরা কিনে মানে সবই যে দিতে যাবে একশো গ্রাম পর্যন্ত ওই যে গেটে খারিয়ে বেচতেছে, মানে পোলা বান্না একশো গ্রাম কি এখানে বেচা না তো খাওয়া নেই ওই বেশি।
তাই না? আচ্ছা, জি জি জি, নতুন দেখ,
এখানে যে পোলা নাচতেছে একটা দুইটা দিতেছে ওই ওই এমনি ওই যে দুই কেজি তিন কেজি এমনি ফুরিয়ে যাবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখুন, স্ট্রবেরি বাহিরে
তুমি যেটা কই দিছো।
ওই তো এইটা একটা দেন, ওইটা একটা দেন।
বিক্রি করতেছে, সেসব দেখে এই যে এক কাকি এসেছে
এই যে এটা হচ্ছে ফুল।
এই দেখো স্ট্রবেরি বিক্রি হইতেছে গাছে।
দুই বাচ্চাকে নিয়ে কেনার জন্য।
আর এই যে ফুল আলা আরো কোনোটা আছে না?
কয়টা নি? তিনটা নিবে?
না দুইটা। এই যে এটা রাখেন, এটা রাখেন, ফুল আলা একটা দেন।
এই দুইটাই তো ভালো। এই যে, হ্যাঁ এটা রাখুন, রাখলাম রাখলাম।
ওই যে ফুলালা একটা, ওই যে ওই যে
কোনটা? এইটা, এটা দিব।
না
এটা ফুল ফল হয়ে গেছে এটা, বুঝছো?
হ্যাঁ ফুল হয়ে গেছে। হুম, আমি এটা
আবার এই দুটা
গাছ কাটা ফেলে।
তোমার নাম কি?
বলো,
সাদিকুর রহমান, সাদিকুর রহমান।
হ্যাঁ, এটা তুমি কোত্থেকে দেখলা? কিভাবে তোমার মনে হলো যে আমি স্ট্রবেরি নিয়ে যাব চারা?
কথা বলো। এই যে তোমার ইউটিউবে যাইতেছ তুমি, বাইরে লয়ে যাবে।
এদিকে তাকাও, কিভাবে কিভাবে তোমার মনে হলো যে চারা নেব?
বলো বলো, কথা বলো সুন্দর।
দেখছো কোথায় তুমি?
ইউটিউবে।
ইউটিউবে দেখছো? ইউটিউবে দেখার পরে তারপরে এখানে আসছো না? এগুলো দাম কত করে আঙ্কেল?
কেন ওকে দিছি পোলান, যা কয় তাই দিয়ে দিছি। পোলান নাইছে শখ করে
কত করে রাখতেছেন?
ষাট টাকা করে দিব ওরা। আমি বলছিলাম বেশি করে দিই একটু, একটু একশো টাকা চাইছি।
মানে চারা না, ষাট টাকা করে চারা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, চারা ষাট টাকা করে বিক্রি হলো।
এক দুই,
একদম ধরন্ত চারা।
তুমি আর দশটা দাও।
আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন।
তোমরাই তো বলছো ষাট টাকা করে, আমি তো চাইছি একটু বেশি।
একদম দেখুন ফুল, ফুলটা দেখান তো আঙ্কেল।
এই যে ফুল আসছে,
এই যে দেখুন প্রিয় দর্শক, ষাট টাকা হলে আপনিও এরকম একটি ধরন্ত চারা পেতে পারেন।
হ্যাঁ এই যে এটা ফুল আছে দুইটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুইটা, হ্যাঁ তিনটা ফুল আছে এটা।
চমৎকার। ওই ভিতরে না? ও, ওই নিচে আর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, নিচে আরও আছে, এই যে আছে আছে, জি জি।
এই যে একটা ফুটতাছে। এলা অনেক ফুল আসে, অনেকে ওই বাগানের ভিতরে আছে না, এই যে।
দেখুন এই যে পেকে গেছে। আর যেগুলো কাঁচা আছে সেগুলোর কালার কেমন দেখুন, পুরা সবুজ না, কালারটা একটু অন্যরকম, কিছুটা সাদাও বলা যায় না। কি সুন্দর ধরে আছে গাছগুলো, দেখতে অনেকটা লাউ গাছ ছোটবেলায় যেরকম থাকে তেমন দেখা যায়। কত ফলন অনেক এসেছে। আর যে ফুলটা হলো এমন, এটা হলো ফুল, এটা হলো ফুল, তারপরে যখন ফল হয়, দেখুন একই গাছে ফুল আছে, আবার কিছু ধরা আছে, আবার দেখুন খেয়াল করে দেখুন ওই ভিতরে আবার পাকাও আছে। মাশাআল্লাহ, দেখুন কি চমৎকার স্ট্রবেরি, দারুণ লাগতেছে আমার কাছে। যতটুকুনি চাষ করেছে প্রত্যেকটি গাছেই ফল আছে, দেখুন চমৎকার। পাশাপাশি উনি এখানে বিভিন্ন ফলজ গাছ লাগিয়েছেন। এটার নাম জানতে পারতেছেন, এটা কি নাম? এটা যেটা ধরছে এটাও তো স্ট্রবেরি না? ও একটু ই, এটার সাথে একটু মানে পাতাগুলো একটু বেশি বড়। এটাকে পেয়ারার পাতা বলবো নাকি লাউয়ের পাতা বলবো বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক দেখুন এগুলো ওনার গাছ, আর পাশাপাশি উনি পুদিনার পাতাও লাগিয়েছেন। দেখুন কি বিশাল সাইজ, দেখুন কি চমৎকার সাইজ, মাশাআল্লাহ। যেদিকে তাকাবেন দেখুন, একটু জুম করে দেখাই আমি, দেখুন প্রত্যেকটি গাছেই ফল এসেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।